এটা হচ্ছে আমার স্বপ্ন, ঠিক আছে? স্বপ্নের প্লে বাটন।
আমি কখনোই ভাবি নাই যে আমি ভিডিও বানাতে পারবো আর সেই ভিডিও আপনারা দেখবেন। আজকে আপনাদের দেওয়া ভালোবাসা, আপনাদের সাপোর্টে আমার একটা ছোট্ট স্বপ্ন পূরণ হয়ে গেল। হ্যালো ইব্রিয়ন, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সকলে খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক অনেক ভালো আছি। আর আমি আজকে খুবই এক্সাইটেড এবং খুবই খুবই হ্যাপি যে আজকে আমি আমার স্বপ্নের প্লে বাটনটা আনতে যাচ্ছি এবং সেটা আমার হাতে আসছে। ঠিক আছে, সবই সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের এই ভালোবাসার কারণে। তো আজকে আমি অনেক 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 হ্যাপি, সবই আপনাদেরই ভালোবাসা, আপনাদের অনুদান। আপনারা আমার পাশে না থাকলে যেটা কখনোই সম্ভবই হইতো না। গাড়ির জন্য অপেক্ষা করতেছিলাম, তো একজন রিক্সাওয়ালা মামাকে পেয়ে গেলাম। তো মামাকে বললাম, মামা চলো আজকে কিশোরগঞ্জ যাব স্বপ্নের প্লে বাটন আনতে। মামা তো অবাক, বলতেছে প্লে বাটনটা কি মামা? তখন আমি বললাম যে মামা আজকে আমার ইউটিউবে এক লাখ সাবস্ক্রাইবার ডান হয়েছে, আর এই ইউটিউবে যদি এক লাখ সাবস্ক্রাইবার হয় তাহলে আপনাকে এই ইউটিউব কোম্পানি একটা পুরস্কার দেয়। সেই পুরস্কারটা আজকে আনতে যাচ্ছি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, এই যে আপনারা আমার ভিডিও দেখেন, আমি শিক্ষণীয় কথা বলি, আপনাদের কতটুকু ভালো লাগে সেটা অবশ্যই অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বলবেন। আর আমার সবচাইতে ভালো লাগার এবং সবচাইতে খারাপ লাগার জিনিসটি আপনারা কমেন্টে জানাতে পারেন। তো যেহেতু আমি আমার স্বপ্নের প্লে বাটন আনতে যাচ্ছি, সাথে আমার হাজবেন্ডকেও নিলাম। আপনারা অনেকেই জানেন না যে উনি আমার কি হয়, উনি হচ্ছে আমার সেই বিপদের সাথী, সুখের সাথী, সব বলতে পারেন। তো আমার সেই প্রিয়জনটাকে নিয়ে আমি চলে আসলাম কিশোরগঞ্জে প্লে বাটন টানার জন্য। আইসা তো দেখি I am তো অবাক, জ্যাম দেখা। দেখেন সামান্য একটা কিশোরগঞ্জ শহরে কত পরিমাণ জ্যাম। তো জ্যাম টেম কাটায় আমরা হাইটা এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, এটার সামনে এসে পৌঁছাইলাম। তো অবশেষে আমি আমার প্লে বাটনটা আনতে যাচ্ছি। নিজেকে কতটা এক্সাইটেড লাগতেছে আমি বলে বুঝাতে পারবো না গাইস। আপনারা যদি এরকম পরিস্থিতিতে পড়েন তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা এক্সাইটেড আর কতটা হ্যাপি লাগতেছে। আমি সেটা বলে বোঝাতে পারতেছি না। তো ভাইয়ার হাত থেকে নেওয়ার সাথে সাথে যেমন আমার একটা আলাদা একটা ফিলিংস কাজ করতেছে। অনেক দিন পর আমার মনের ইচ্ছাটা পূর্ণ হলো, মন চাইতাছে আমি আনন্দে ওইখানেই নাচানাচি করে দিই, বুঝছেন? যাই হোক, এখন আমি বাসার উদ্দেশ্যে রওনা দিব। আর আমার মন শুধু এক্সাইটেড হয়ে আছে কখন এই ইউটিউব প্লে বাটনটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো আর আমি নিজেও দেখবো মন প্রাণ উজাড় করে। তো গাড়িতে উঠে পড়লাম, গাড়িতে উঠে এখন সরাসরি আমার বাসায় চলে যাবো। বাসায় গিয়ে এটাকে আমি আনবক্সিং করব।
অনেক কল্পনা জল্পনা শেষে একটা ইউটিউবারের স্বপ্ন থাকে যে একজন ইউটিউবার হয়ে সে একটা প্লে বাটন পাবে, গোল্ডেন প্লে বাটন পাবে। তো আজকে আমার এই স্বপ্নের অবসান ঘটলো। পরিশেষে আমিও প্লে বাটনটা হাতে পেলাম। এই অনুভূতিটা আসলে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে আমি কতটা হ্যাপি আজকে। আজকে মনে হইতেছে আমি সত্যিকার আজকে একজন ইউটিউব, আমি একটা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে আমি আজকে যে কতটা হ্যাপি এটা আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু এতটুকুই বলবো, আপনাদের ভালোবাসা ছিল বলেই আমি এত দূর আসতে পারছি। শুধু আপনারা আমার পাশে ছিলেন বলেই আজকের এই স্বপ্নের প্লে বাটন আমার হাতে এসেছে। আমি অনেক বেশি আসলে ইমোশনাল হয়ে গেছি, যে জিনিসটা আমি কখনো কল্পনা করি নাই যে আমি কখনো ইউটিউবার হয়ে যে এই প্লে বাটনটা আমি কখনো আমার হাতে আমি পাবো। তো অবশেষে এটা আজকে আমি হাতে পাইছি। এখন এটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, আপনারা আমার সাথে থাকবেন। আমি যতদিন অনলাইন প্ল্যাটফর্মে কাজ করব সবসময় এভাবে আমার পাশে থাকবেন, আপনাদের কাছে এটাই চাওয়া। তো চলেন, যেহেতু আমি কান্না করছি, এটা হচ্ছে আমার খুশির কান্না এটা। তো আজকে এটা আনবক্সিং করব, আপনারা আমার সকলেই পাশে থাকবেন, ঠিক আছে? তো চলেন এটা আনবক্সিং করতেছি এখন।
শুরু হয়ে গেল আমার কেচি দিয়ে কাটাকাটি। কখন শুধু এটাকে আনবক্সিং করে আপনাদেরকে দেখাবো, আমি নিজে দেখবো। আমি সত্যিই খুবই এক্সাইটেড, বিশ্বাস করেন আমার হাত কাজ করতেছে না, আমার মানে কি বলবো বলার কোনো ভাষা পাচ্ছি না। কখন কিভাবে খুলতে হয় কখনো খুলিও না, জানিও না কিভাবে খুলে এটা। বিশেষ করে এই প্যাকেটটা খোলার সাথে সাথে আমার দেখি দু চোখে অঝরে পানি আসতেছে, আর আমি মনে মনে ভাবতেছি যে সত্যি আজকে আমি সার্থক একজন কন্টেন্ট ক্রিয়েটার, সার্থক একজন ইউটিউবার। প্যাকেটটা আনবক্সিং করার সাথে সাথেই উপরে দুইটা কার্ড দেখলাম, একটা ছোট কার্ড আর একটা বড় কার্ড, দুটোতেই Akhi official two point zero লেখা।
স্বপ্নের প্লে বাটন।
এই যে আমার হাসি মাখা মুখটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনাদেরই দেওয়া ভালোবাসা। আপনারা আমার পাশে ছিলেন, এই জন্যই আমার এত সুন্দর হাসি খুশি মুখটা দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমার স্বপ্ন, ঠিক আছে?
এই সুন্দর মুহূর্তগুলো যদি আপনাদের সাথে শেয়ার না করতাম আর শেয়ার না করি, তাহলে আমার পেটের ভাত কখনো হজম হতো না, এটা আপনারা ভালোভাবেই জানেন। দেখেন এখানে কি লেখা,
Presented by Akhi official two point zero.
আমার প্রত্যেকটা খুশি, প্রত্যেকটা আনন্দে, প্রত্যেকটা দুঃখে সুখে আপনারা সকলেই এভাবে আমার পাশে থাকবেন। আমি প্রত্যেকটা ভিডিওতে আমার সুখ দুঃখগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।